আমি তোমাকে অনুভব করি প্রতিটা সেকেন্ডে, প্রতিটা নিঃশ্বাসে। তোমার এলোমেলো চুল, মিষ্টি হাসি আমার দৃষ্টিতে মিশে গেছে। তোমার মায়াবী চাহনি শরীর জুড়ে ভালোবাসার উষ্ণতা ছিটিয়ে দেয়। ইচ্ছে করে তোমার চোখে চুমু দিয়ে বলি, পলকহীন চেয়ে থাকো আমার দিকে লক্ষ কোটি বছর। তোমার চোখের ভিতর যেন কোনো এক শীতল ভালোবাসার চাষাবাদ হয়। তোমার চোখের দিকে তাকিয়ে যেন আমি দিগন্তময় ভালোবাসার ময়দানে অবুঝ শিশুর মতো ছুটে বেড়াই। ইচ্ছে করে তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরে আলিঙ্গন করি, আদরে আহ্লাদে স্পর্শ করি তোমার ঠোঁটের উপর জমে থাকা লিপস্টিকের কণা। তুমি লজ্জায় তখন মুখ নীল করে চোখ বন্ধ করে রাখবে। তোমার ভালোবাসার সৌরভ মুখরিত করেছে আমাকে। তুমি রজনীগন্ধার মতো গভীর রাতে ভালোবাসার গন্ধ দিয়ে আমার অস্তিত্ব মুখরিত করো। চোখের পাতায় ঘুম যতটুকু সময় থাকে, তার চেয়ে বেশি সময় হাজার খানিক খুনসুটি নিয়ে ঘোরাঘুরি করো তুমি। তোমাকে ভালোবাসার পর আমার প্রতিটা মুহূর্তই বসন্তর মতো হয়ে গেছে। চুম্বনে তোমার উষ্ণ ঠোঁট ধন্য করুক আমাকে। আমি তোমাকে বুকে জড়িয়ে নিয়ে বিলীন হতে চাই ভালোবাসার রাজ্যে। মন সে তো বেহায়া, শুধু তোমাকে চায়, তোমাকে চায়, তোমাকেই চায়।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।